কালার দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এসব কালার দেখলে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং কালার, এই সপ্তাহের নতুন ডিজাইন আপডেট।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ, টু পার্টের।
এটা হবে ওড়নাটা, এটা এই জামাটা দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর কালার, সব রং কষা একদম গ্যারান্টি।
ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, একদম ম্যাচিং করা, সবগুলো ডিজিটাল প্রিন্টের, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়না, এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, হিট ডিজাইন হবে,
হ্যাঁ, ওনাটা সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, হিট ডিজাইন, এই সপ্তাহে নতুন কালেকশন এগুলো।
ওনার সাথে ম্যাচিং করা। এটা হবে বডি।
হ্যাঁ, একদম ম্যাচিং করে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার এগুলো।
হ্যাঁ, বাস্তব প্রিন্টের মধ্যে।
কালার গুলো দেখেন ভাই, কালার গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, রানিং ডিজাইন, এই সপ্তাহে নতুন কালেকশন।
দেখেন একদম কালারফুল মাল এগুলো, ওনার সাথে ম্যাচিং করা হবে।
হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, পাথরের ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর ডিজাইন।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এগুলো।
হ্যাঁ, সবগুলো বাস্তব প্রিন্ট।
ভেক্সি টু পার্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ, বেক্সি।
এটা হবে ওড়না, এটা
হ্যাঁ, ওড়নাটা ভাই, এগুলো কিন্তু রানিং কালেকশন, বেক্সির মধ্যে অনেক সুন্দর একটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম ইনটেক, সরাসরি কারখানা থেকে নিয়ে আসছেন।
মাত্র নিয়ে আসছি রাজন্য ভাই, সবগুলো রাজন্য। হ্যাঁ, যে মাত্র পট্টি খোয়া দিতেছি। হ্যাঁ, সরাসরি আছে রাজেন্দ্র কাপড়, বডি কিন্তু অনেক ভালো আছে।
দেখেন কালারের গ্লেজ দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি অনেক। ভিউয়ারদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি এই সপ্তাহে, নতুন নিউ ডিজাইনের কালেকশন, সবগুলো ডিজিটাল প্রিন্টের আপডেট নিউ কালেকশন, টু পার্ট।
ভাই সব নিউ কালেকশন এগুলো, মানে আপনার ঘরে সবচেয়ে বেশি ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় বেশি নিয়ে আসছেন।
হ্যাঁ, সব নিউ কালেকশন এই সপ্তাহে। হ্যাঁ, টু পার্টের গজ কাপড় বেশি আছে ডিজিটাল প্রিন্টের, সবগুলা রানিং কালেকশন, সব এই সপ্তাহে রানিং ডিজাইন।
আচ্ছা, সব একদম এই সপ্তাহের সব রানিং ডিজাইন একদম। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
যারা আসতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন, যেই কোনো জেলা থেকে আসেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিবেন, রিক্সা নিয়ে বলবেন যে গরুটা গুলচত্বর যাবো। গুলচত্বরের সাথেই দেখবেন বড় করে সাইনবোর্ড টানানো মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
যারা আপনার পেজ থেকে এবং চ্যানেল থেকে দেখতেছে তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, সর্বনিম্ন ৬,০০০ টাকা কাপড় নিতে হবে। যেটা থেকেই নেন, হ্যাঁ, সবগুলা মিলায় ৬,০০০ টাকা নিতে পারবেন।
মানে টোটাল,
কেউ দিবে না ৬,০০০ টাকা কাপড়, সর্বনিম্ন ১০,০০০ টাকা সবাই বলে, আমি ৬,০০০ টাকা দিব আপনার চ্যানেল থেকে দেখলে।
আচ্ছা, সবকিছু মিলায় 10টা থান থেকে 10 গজ করে 100 গজ নিলে আপনি দিতে দিবেন।
হ্যাঁ, 10টা থান থেকে, হ্যাঁ সব, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা
এটা থেকে পছন্দ হলো এটা থেকে সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন। 10 গজের নিচে নিলেও আপনার মনে করেন আনসাইজ হয়ে যাবে, বিক্রি করতে পারবেন না। সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে 10 গজ করে কাটে নিলে 100 গজ নিলে আপনি দিতে পারবেন।
100 গজ নিলে দিতে পারবো। ৫০০ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে। হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে হবে। হাতে পাওয়ার পরে বুঝা পরে কাপড় টাকা দিবেন,
আর মাল অর্ডার করার পরে হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
সমস্যা একদম এক্সচেঞ্জ।
আচ্ছা ভাই, আর কোনো স্পেশাল অফার থাকবে কি ভাই আজকে?
ভাই আজকে শুধু অফার থাকবে ভাই, কাপড় আগে দেখাই পরে অফারটা বলতেছি ভাই আপনাদেরকে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, প্রথমে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের টু পার্ট। এই যে অনেক সুন্দর একটা কালার, রানিং কালার, এই সপ্তাহের নতুন ডিজাইন আপডেট।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ, টু পার্টে।
এটা হবে ওড়নাটা, এটা ভাই আড়াই হাত পানা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা পুরো 5 হাত, একদম 5 হাত, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার, একদম 5 হাত।
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে, ধোয়ার পরে কি এরকম কালার থাকবে?
হ্যাঁ, পুরো বাস্তব প্রিন্ট। হ্যাঁ ভাই, একই থাকবে, এক কষ রং গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, ডাইরেক্ট আমার কাছে রিটার্ন দিয়ে দিবেন, আপনার টাকা ব্যাক। অনেক সুন্দর কালার, সব রং কষ একদম গ্যারান্টি।
এই জামাটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, একদম ম্যাচিং করা সবগুলো এই সপ্তাহের নতুন ডিজাইন।
আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ ভাই, আর মাত্র ভাই প্রাইস থাকতেছে মাত্র 85 টাকা গজ ভাই।
মাত্র কত টাকা গজ ভাই?
এগুলো সব জায়গায় 100 টাকা করে বিক্রি করে, আমি মাত্র 85 টাকা প্রাইস দিতেছি।
অনলি 85 টাকা।
সবগুলো নতুন কালেকশন আছে ডিজাইন গুলা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
হ্যাঁ, এই সপ্তাহে নতুন কালেকশন। এটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে একরের 5 হাত, অনেক বড় নামাজি ওড়না।
এটা হবে ওড়না, এটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে।
এগুলা বাস্তব প্রিন্টের মতো দেখা যায় এগুলো, সবগুলো রানিং কালেকশন, সবগুলো ডিজিটাল প্রিন্টের, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়না, এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ওড়নাটা মাত্র ভাই প্রাইস থাকবে 85 টাকা, মাত্র 85 টাকা।
অনলি 85।
হ্যাঁ, অনলি 85 টাকা, একদম 5 হাত পুরা।
এই দেখেন আরেকটা ওড়না কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্ট গজ কাপড়।
এই যে ওড়না, সবগুলো রানিং কালেকশন। হ্যাঁ, আড়াই হাত পানা টু পার্ট গজ কাপড়, একদম সীমিত রেটে মাত্র 85 টাকা প্রাইস থাকতেছে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো।
আর ভাই অফারটা থাকতেছে, অফারটা বলেই দিই শেষ পর্যন্ত। অফারটা থাকতেছে আপনার যারা নাকি 20,000 টাকার উপরে কাপড় নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ভাই, একদম মাত্র 20,000 টাকার।
ভাই মাত্র 20,000 টাকার মাল,
সবাই কিন্তু 50-এর নিচে ডেলিভারি চার্জ দেয় না, তারপর আমি 20,000 টাকা নিলে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
মানে আপনার ঘরে যতগুলো 2 হাত পানা আড়াই হাত পানা যা আছে,
হ্যাঁ, যতগুলো কালার আছে আড়াই হাত পানা, হ্যাঁ টু পার্ট ডিজিটাল যা আছে, এবং কি আমাদের নতুন কালেকশন এই সপ্তাহের লেটেস্ট কালেকশন আসছে আপনার অর্গেন্ডি টু পার্ট, অর্গেন্ডির মধ্যে যেগুলো বেক্সির মধ্যে 20,000 টাকা কাপড় নিলে সারা বাংলাদেশ, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম বাস্তব প্রিন্টের মতো, অনেক সুন্দর কালার।
আচ্ছা এগুলো সবকিছু মিলায়া 20,000 টাকার মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, 5 হাত, একদম অনেক সুন্দর কালার।
ওড়নাটা দেখেন, এগুলো একদম সবার চয়েসফুল কালার।
এটা হচ্ছে ওড়না, আর এটা থাকবে জামা, একদম ম্যাচিং করে থাকবে অনেক।
দেখেন এগুলো কিন্তু সব হিট ডিজাইন হবে,
হ্যাঁ, হিট ডিজাইন, এই সপ্তাহে নতুন কালেকশন এগুলো।
ওনার সাথে ম্যাচিং করা। এটা হবে বডি, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এসব কালার দেখলে আপনার পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য।
হ্যাঁ, একদম ম্যাচিং করে। হ্যাঁ, এটা হবে বডি, কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে জামাটা, না ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করা।
বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং কালার থাকবে,
এটার মধ্যে চারটে কালার আছে, প্রত্যেকটা কালারের মধ্যে চারটে করে কালার আছে।
চারটা কালার।
এটা একদম সেটিং কালার, প্রত্যেকটা এজ একটা দুইটা দেখাই দিই প্রত্যেকটা।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে,
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে। হ্যাঁ, নতুন নিয়ে আসি ভাই, আজকে নিয়ে আসছি আজ মাত্র প্রতি।
একদম ইনটেক থান।
হ্যাঁ, একদম ইনটেক থান, এই যে কাপড়, চারটে কালার প্রত্যেকটা।
এই দেখেন এই যে ওনার সাথে একদম ম্যাচিং করা হবে।
হ্যাঁ যে, হ্যাঁ হ্যাঁ, সবগুলো এটার মধ্যে চারটে কালার আছে ভাই, চারটা আছে মাত্র ভাই 85 টাকা গজ।
মাত্র কত টাকা গজ ভাই?
অনেক সুন্দর একটা কালার।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার এগুলো।
হ্যাঁ, বাস্তব প্রিন্টের মধ্যে বললাম না, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে। হ্যাঁ, এই মাত্র নিয়ে আসছি কাপড়গুলো, সবগুলো রানিং কাপড়
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন একদম ওনার সাথে ম্যাচিং করার ম্যাচিং প্রিন্ট, মাত্র 85।
ভাই। এগুলো মাত্র 85 টাকা প্রাইস থাকবে। এগুলো কিন্তু 100 টাকার কমে কোনো জায়গা থেকে নিতে পারবেন না, শেখাচ্চর বলেন, গাউসিয়া বলেন, যে জায়গা থেকেই বলেন।
কালার গুলো দেখেন রে ভাই, কালার গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা সেটিং করে থাকবে একদম, সবগুলো ডিজাইন একদম রানিং ডিজাইন, এই সপ্তাহে নতুন কালেকশন।
এই দেখেন একদম কালারফুল মাল এগুলো ওনার সাথে ম্যাচিং করা হবে।
হ্যাঁ, ম্যাচিং করা একদম। হ্যাঁ, রাজন্য, হ্যাঁ যে সিলটা দেখা দেন,
এই দেখেন সব রাজেন্দ্র ব্র্যান্ডের কাপড় এগুলো, এই দেখেন প্রত্যেক গজে গজে এরকম রাজেন্দ্র সিল দেওয়া থাকবে, এগুলো সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ সিল আছে, প্রত্যেকটার মধ্যে সিল লাগা আছে। এই যে এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে জামা, সিলটা দেখাই দেন, এই সাইডে সিল আছে, সিলটা দেখাই দেন, একদম রাজন্য,
এটা হবে ওড়না। এটা এই দেখেন রাজেন্দ্র, আপনারা সিল গজে গজে সিল দেখে নিতে পারবেন।
রাজন্য।
রাজেন্দ্র ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের অরিজিনাল আসে এসি ভাই, কাপড় কোয়ালিটি ভালো থাকবে একদম।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র ভাই প্রাইস থাকতেছে মাত্র 85 টাকা গজ। এগুলো ভাই কিন্তু আপনার 100 টাকার কমে কেউ বিক্রি করতে পারবে না। এগুলো কিন্তু ভাই কাপড় কোয়ালিটি ভালো আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ অরিজিনাল আসে অরিজিনাল টু পার্ট ডিজিটালের 3D 4K design.
এটা হবে ওড়না, এটা ওড়নার সাথে ম্যাচিং করা বডি হবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা বডি হবে।
মাত্র 85 টাকা গজ।
মাত্র ভাই 85 টাকা প্রাইস থাকতেছে। হ্যাঁ মাত্র 85 টাকা। এই যে এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে অনেক সুন্দর একটা কালার।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ম্যাচিং কালার, এগুলো
হ্যাঁ ম্যাচিং কালার। যে এটার সাথে যে এটা জামা, এই যে মাত্র পট্টি খাইতেছি ভাই, কাপড় কোয়ালিটি ভালো হবে।
একদম ইনটেক ফ্রেশ।
হ্যাঁ একদম ইনটেক ফ্রেশ কাপড়।
এই দেখেন বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং কালার, ম্যাচিং প্রিন্ট।
হ্যাঁ যে অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ম্যাচিং কালার থাকবে।
আড়াই হাত পানা ডিজিটাল টু পার্ট, সব হবে রাজেন্দ্র।
আর এক পানার ডিজিটাল প্রিন্টার টু পার্ট। এই যে হ্যাঁ সব হবে রাজন্য, কাপড় কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, পাথরের ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ পাথর ডিজাইন, এই যে পাথর ডিজাইনের জামাটা অনেক সুন্দর একটা কালার, একদম ম্যাচিং করা হবে, একদম ম্যাচিং করা।
এই দেখেন ওড়না এবং জামা পুরোটাই ম্যাচিং হবে। মাত্র কত টাকা ভাই?
মাত্র ভাই 85 টাকা।
অনলি 85 টাকা গজ।
হ্যাঁ অনলি 85 টাকা। 100 টাকার গজ কাপড় মাত্র 85 টাকা।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এগুলো।
হ্যাঁ সবগুলো বাস্তব প্রিন্ট। হ্যাঁ ভাই সবগুলো বাস্তব প্রিন্ট।
আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে দেখলে আরো ভালো লাগবে।
হ্যাঁ আরো সুন্দর এগুলো ভাই, অনেক সুন্দর।
এই দেখেন,
এটি কিন্তু আমি প্রত্যেকটা সপ্তাহ টু সপ্তাহ কালেকশন আসে আমাদের এই জায়গায়, লট না এগুলা, যে একটা ডিজাইন এক সপ্তাহ পুরানো হয়েছে ওগুলো আনি না আমরা, একদম সপ্তাহ টু সপ্তাহ চেঞ্জ হয় কাপড় একদম।
আচ্ছা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ দ্রুত অর্ডার করবেন।
আড়াই হাত পানা ভেক্সি,
হ্যাঁ আর এক পানার বেক্সি টু পার্ট, হ্যাঁ যে জামা এবং ওড়না, এগুলো কিন্তু এই সপ্তাহে নতুন কালেকশন।
আড়াই হাত পানা ভেক্সি টু পার্ট, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ আর এক পানার বেক্সি টু পার্ট। হ্যাঁ সবগুলো রানিং কালেকশন আছে।
যারা একদম সুতির মধ্যে আরামদায়ক কাপড় চায় তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ সুতির মধ্যে। হ্যাঁ এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ যে প্রত্যেক গজে গজে সিল আছে, সিলটাও দেখা দেন, প্রত্যেক গজে গজে সিল থাকবে।
এই দেখেন প্রত্যেক গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন রাজেন্দ্র, প্রত্যেক গজে গজে সিল হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ কাপড়গুলো অনেক সুন্দর কালার এগুলা প্রত্যেকটা রানিং।
এটা হবে জামা, এটা মাত্র কত টাকা গজ ভাই?
হ্যাঁ এটা হচ্ছে জামা, প্রত্যেকটার মধ্যে চারটে কালার থাকবে। এটা ভাই একদম অফার প্রাইসে দিব আজকে। এটা কিন্তু সব জায়গায় 80 টাকা, 80 টাকার কমে কোনো জায়গা থেকেই পাইবেন না। এটা আমি দিব একদম 75 টাকা ভাই।
আচ্ছা মাত্র 75 টাকা।
হ্যাঁ মাত্র 75 টাকা। বেক্সিট টু পার্ট জামা ওড়না।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, চারটা কালার থাকবে।
হ্যাঁ এগুলো কিন্তু সেটিং থাকবে, প্রত্যেকটার কালার আছে, রানিং কালার। হ্যাঁ চারটা করে কালার আছে। এই যে এর মধ্যে জাম কালার, টরে কালার এবং খয়েরি কালার, কালো কালার।
এই দেখেন বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং কালার হবে।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ ম্যাচিং কালার হবে। এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার অনেক চলতেছে ভালো, রানিং কালেকশন।
এটা কিন্তু ছিল শুধু গজ কাপড়, নাকফুল ডিজাইন, এটা এখন টু পার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখন চলতেছে আপনার টু পার্ট হয়েছে। এই যে ওনার কাপড়গুলো অনেক সুন্দর আছে, কাপড় রং কষ একদম গ্যারান্টি থাকবে।
জামা এবং ওড়না, জামা এবং ওড়না ম্যাচিং করা হবে।
এগুলো যদি এক কষ রং চলে যায় রিটার্ন করে দিতে পারবেন। প্রত্যেক গজে গজে প্রত্যেক ইঞ্চি ইঞ্চি সিল আছে।
এই দেখেন গজে গজে ইঞ্চি ইঞ্চি সিল পাবেন,
হ্যাঁ প্রত্যেক ইঞ্চি ইঞ্চি সিল আছে।
অনলি 75 টাকা গজ।
হ্যাঁ অনলি 75 টাকা। এই রেটে বিক্রি করি না, তারপর আপনাদের অফার চলতেছে ভাই, আজকে এক সপ্তাহের অফার চলতেছে।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো,
হ্যাঁ কালার থাকবে। এই যে এটার মধ্যে আর এই যে এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে জামাটা। এই যে একদম ইনটেক থান, কাপড়গুলো অনেক সুন্দর একটা কালার, রানিং কালেকশন।
একদম ইনটেক থান। এই দেখেন বডি এবং ওড়না দুইটা ম্যাচিং হবে এগুলো।
হ্যাঁ একদম ম্যাচিং হবে, অনেক সুন্দর একটা কালার, এই যে রানিং কালেকশন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার।
হ্যাঁ কালার হবে।
দেখেন বক্স ডিজাইনের মধ্যে ওড়না, এটা
হ্যাঁ যে বক্স ডিজাইনের মধ্যে এটা হচ্ছে যে ওড়না, এটা হচ্ছে জামা। হ্যাঁ যে রানিং কালার থাকবে সবগুলোই বাস্তব প্রিন্টের মতো।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো সবগুলো এই সপ্তাহের রানিং কালেকশন, মাত্র ভাই 75 টাকা গজ আছে এই সপ্তাহের রানিং কালেকশন।
মাত্র 75 টাকা গজ। দেখেন ভেক্সি টু পার্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এটা হবে ওড়না।
হ্যাঁ দেখছি, হ্যাঁ ওড়নাটা, আর এটা জামা হচ্ছে যে এটা অনেক সুন্দর কালেকশন এগুলো ভাই, এই সপ্তাহ নতুন আসছে ভাই, এগুলো চলতেছে উড়াদুরা।
এটা দেখেন, দেখেন দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ওনার সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে।
এক কস যদি রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, প্রতি ইঞ্চি ইঞ্চি সিল আছে, রাজন্য ব্র্যান্ড।
রাজেন্দ্র ব্র্যান্ড, এগুলো সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ প্রত্যেকটা, যে এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারের শেষ নাই, এই যে চারটে কালার হবে, প্রত্যেকটার মধ্যে চারটে কালার হবে।
চারটা কালার হবে। এই দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর কালারফুল মাল হবে,
এই যে অনেক সুন্দর একটা কালার, এগুলো রানিং কালেকশন চলতেছে ভালো। এই যে ওন্না অ্যাকুরেট পাঁচ হাত থাকবে, অ্যাকুরেট নামাজি ওন্না।
অ্যাকুরেট 5 হাত।
যারা নাকি এই যে সামনে মাহে রমজান, রমজান মাসে এগুলো চলবে ভালো, নিতে পারেন।
দেখেন যারা নিতে চান এখন নিলে কিন্তু কমই পাইতেছেন,
হ্যাঁ রমজান মাসে আরো ভাই বাড়বে, সামনে তো আরো বাড়বে, অনেক রেট বাড়বে।
যাদের টাকা আছে এখন স্টক করতে পারেন।
হ্যাঁ এখন স্ট্যাক করে নিতে পারেন।
দেখেন কালো কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু ফুটে রয়েছে এটা কিন্তু।
সবগুলো রানিং কালেকশন, হ্যাঁ যে কালো কালারের মধ্যে, হ্যাঁ সবগুলো রানিং কালেকশন। হ্যাঁ যে এটা হচ্ছে যে ওনাটা, এটা হচ্ছে জামাটা, সবগুলো এই সপ্তাহে রানিং কালেকশন নিয়ে আসছি।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে জামা ওড়না।
হ্যাঁ মাত্র ভাই প্রাইস থাকবে 75 টাকা, সবগুলো 15 টাকা করে ছাড় দিতেছি ভাই। হ্যাঁ এটা হচ্ছে আপনার বেক্সি কাপড়, এখন দেখাবো বেক্সি ভাই, এগুলো কিন্তু রানিং কালেকশন, বেক্সির মধ্যে অনেক সুন্দর একটা কালার।
সেরপরে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই। এটা ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ না ভাই এটা ডিজিটাল প্রিন্টের মতোই দেখা যায়, কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট ধরতে পারেন, কিন্তু এটা বেক্সির রেটে দিতেছি ভাই।
এক্সি রেট মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ বেক্সির রেট মাত্র ভাই এটা থাকবে 70 টাকা। হ্যাঁ মাত্র 70 টাকা ভাই, সবগুলো এই সপ্তাহের রানিং কালেকশন, সবগুলো নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মতো।
70 টাকা গজ ভাই। আড়াই হাত পানা ভেক্সি দেখতে হবে একদম ডিজিটাল প্রিন্টের মতো, কিন্তু এগুলো হবে অরিজিনালি আড়াই হাত পানা ভেক্সি,
হ্যাঁ আড়াত পানার বেক্সি বয়েল, এগুলোর রেট থাকবে মাত্র 70 টাকা ভাই। এটা কিন্তু 80 টাকার কমে কোনো জায়গায় বিক্রি করে না। আপনি গাউসিয়া থেকে নিবেন এরকম সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং নতুন ডিজাইনের, এগুলো কিন্তু আপনার 80 টাকা করে বিক্রি করবে। আমি মাত্র দিতেছি 70 টাকা গজ।
অনলি 70 টাকা গজ।
হ্যাঁ অনলি 70 টাকা গজ।
সেরপরে
এগুলো কাপড় কোয়ালিটি অনেক সুন্দর আছে, রানিং কালেকশন, সবগুলো এই সপ্তাহের রানিং কালেকশন।
দেখেন যারা হিজাব বানাইতে চান বা মেক্সির জন্য নিতে চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ সবগুলো এই সপ্তাহের নতুন কালেকশন।
ছোট প্রিন্ট
হ্যাঁ এই মাত্র নিয়ে আসছি রাজন্য ভাই, সবগুলো রাজন্য।
একদম ইনটেক, সরাসরি কারখানা থেকে নিয়ে আসছেন, রাজেন্দ্র সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ যে মাত্র পট্টি খোয়া দিতেছি। হ্যাঁ সরাসরি হ্যাঁ যে রাজেন্দ্র, প্রত্যেক গজে গজ সিল আছে। হ্যাঁ এই যে পট্টি, হ্যাঁ যে ইনটেক থান, অনেক কাপড়, প্রতি ইঞ্চি ইঞ্চি সিল আছে, প্রতি ইঞ্চি ইঞ্চি।
একদম ইনটেক থান এগুলো, অনেক সুন্দর কালার, নতুন কাপড়ের আপনার গ্লেজ দেখলে বুঝতে পারবেন। এই দেখেন ইঞ্চি ইঞ্চি আপনারা সিল দেখে নিতে পারবেন,
হ্যাঁ প্রত্যেকটা সিল আছে, মাত্র 70 টাকা প্রাইস।
মাত্র 70 টাকা।
হ্যাঁ মাত্র 70 টাকা রাজেন্দ্র।
দেখেন রাজেন্দ্র ব্র্যান্ডের আড়াই হাত পানা ভেক্সি, যে রাজেন্দ্র আপনারা সিল দেখে নিতে পারবেন, মাত্র
হ্যাঁ প্রতি ইঞ্চি ইঞ্চি সিল থাকবে যে রাজেন্দ্র, প্রত্যেক গজ গজে সিল আছে আপনার। মাত্র ভাই প্রাইস থাকতেছে মাত্র 70 টাকা ভাই। হ্যাঁ যে এই মাত্র খোলাইতেছি পট্টি ইয়া পলিগুলো, হ্যাঁ যে ইনটেক থান, হ্যাঁ যে মাত্র পট্টি খোলাইতেছি ভাই, ইনটেক থান একদম অনেক সুন্দর সুন্দর কালার এগুলা এই মাত্র নিয়ে আসছি কাপড়গুলা।
আড়াই হাত পানা ভেক্সি, একদম ইনটেক থান এগুলো। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
যারা দেখতেছেন এখনই ভিডিও অর্ডার করে ফেলেন। নতুন কালেকশন, এই সপ্তাহে নতুন কালেকশন, প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন থাকবে। হ্যাঁ যে হিজাবের জন্য অনেক সুন্দর একটা কালার, এগুলা দেখাইলে ভাই সারাদিনও শেষ হবে না।
দেখেন
আমাদের দোকানে অনেক আইটেম আছে, অনেক কালেকশন আছে ভাই।
আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
হ্যাঁ সবগুলো আর আপনার বেক্সি বয়েল, হ্যাঁ যে অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
দেখেন
যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন সারা বাংলাদেশে। দুই হাত পানা সুতি কাপড় মাত্র ভাই, এটার অফার প্রাইস থাকতেছে আজকে ভাই, আজকে অফার প্রাইস থাকবে এগুলা মাত্র 55 টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? 55 টাকা গজ।
হ্যাঁ মাত্র 55 টাকা। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি ভালো আছে ভাই, সিলটা দেখা যায় না যে পারিজা নতুন, এই সপ্তাহে নতুন কালেকশন ভাই।
সব নতুন ডিজাইন। এই দেখেন পারিজা
পাকিজার সেম কোয়ালিটি, পারিজার কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ সেম কোয়ালিটির হবে।
সেম কোয়ালিটি হবে।
কাপড় বডি দেখেন ভাই, কাপড় বডি কিন্তু অনেক ভালো আছে।
দেখেন কালারের গ্লেজ দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু আজ এটা setting colour, প্রত্যেকটার মধ্যে সেটিং টু সেটিং কালার থাকবে।
দেখেন অনেক সুন্দর colour, সেটিং কালার,
আজ এটার মধ্যে আরেকটা কালার আছে সবুজ কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
একদম সেটিং কালার পাবেন, অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ সবগুলো সেটিং কালার হবে।
দুই হাত পানার মাত্র।
দুই হাত পানা সুতি কাপড় মাত্র ভাই 55 টাকা। যারা 20,000 টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য ভাই কন্ডিশন চার্জ ফ্রি থাকবে একদম।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, একদম গর্জিয়াস কালার,
হ্যাঁ একদম গর্জিয়াস কালার, এই যে অনেক সুন্দর একটা কালার।
একদম 3D প্রিন্টের মতো এগুলো কালার।
হ্যাঁ 3D প্রিন্টের মতো ভাই, সবগুলোই 3D প্রিন্টের।
দেখেন
হ্যাঁ যে মাত্র ভাই 55 টাকা।
মাত্র কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এসব কালার এবং প্রিন্ট আপনারা দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন,
হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে কাপড় দেখলেই ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। আমাদের থেকে এই পর্যন্ত অনেক কাস্টমার, হাজার হাজার কাস্টমার নিয়ে বলতেছে ভাই আলহামদুলিল্লাহ কাপড়গুলো অনেক ভালো পাইছি।
কারণ এগুলো ডিজাইন কিন্তু সব ইউনিক।
এগুলো দেখে আমাদের মন ভালো লাগে ভাই। ইনশাল্লাহ ব্যবসা তো একদিনের না যে আজকে ব্যবসা করবো আর ব্যবসা করবো না, ব্যবসা হচ্ছে সবসময়ের জন্য। যে আজকে যদি ভালো কাপড়টা দেই আবার আপনি অর্ডার করবেন, আমরা চাই রিপিট কাস্টমারের জন্য।
অবশ্যই দেখেন যারা আপনারা কাপড় নিয়ে সন্তুষ্ট তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ অবশ্যই কাপড়গুলো অনেক সুন্দর হবে, প্রত্যেকটার মধ্যে সেটিং কালার হবে সবগুলো।
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই প্রাইস থাকতেছে 55 টাকা করে।
একদম সব কালারফুল মাল এগুলো দেখেন অনেক সুন্দর কালারফুল।
হ্যাঁ কালারফুল ডিজাইন হবে। হ্যাঁ এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার হবে।
দেখেন মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 55 টাকা প্রাইস।
অনলি 55 টাকা।
হ্যাঁ অনলি 55 টাকা। এই যে অনেক সুন্দর একটা কালার,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
বাস্তব প্রিন্টের মতো লাগে। জুরি প্রিন্টের, যারা নাকি জুরি প্রিন্টও চাইতেছেন, জুরি প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন জরি প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ছোট প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ কালারফুল হবে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট যা চাইতেছেন, ডিজিটাল আনডিজিটাল সব কালার আছে। মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকবে ভাই। এরপর থাকতেছে এক কালার ভয়েল পবলিন, একদম ফ্রেশ ইনটেক থান।
একদম ফ্রেশ,
যারা নাকি কেটে নিতে যাচ্ছেন, কেউ কেটে দিচ্ছেন না, তারা আমাদের থেকে কেটে নিতে পারবেন। ভয়েল নিতে পারবেন 10 গজ করে, পবলিন নিতে পারবেন 15 গজ করে। আর যারা নাকি থান নিতে চাইছেন থানও নিতে পারবেন, পবলিন 30 গজ করে, বয়েল 20 গজ করে থান থান আছে। এটা যদি চান কেটে কেটে দিতে পারবো অর্ধেক করে। এগুলো প্রাইস থাকবে একদম চিপ রেটে ভাই, একদম।
মাত্র
এগুলো কাপড় রং সম্পূর্ণ গ্যারান্টি, যদি এক কষ রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার পবলিনটা হচ্ছে 55 টাকা, আর বয়েলটা হচ্ছে আপনার 52 টাকা মাত্র প্রাইস থাকবে, একদম ফিক্সড ভাই।
একদম ফিক্সড।
এগুলো কাপড় ভালো হবে ভাই।
ভাই কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হচ্ছে আবেদের আর হচ্ছে এটা মদিনা বয়েল, হ্যাঁ দুইটা ব্র্যান্ডের কাপড় ভালো হবে ইনশাল্লাহ।
আবেদ মদিনা, দুইটা ব্র্যান্ডের। ভিউয়ার্স এখানে গস কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।